আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি Animals cat vlog. তো এটা হচ্ছে সকালের দৃশ্য। তো এখানে দেখেন একটা বিড়াল ভয়ে ভয়ে এখান থেকে জায়গা স্থান ত্যাগ করতেছে, কারণ এই বিড়ালটা সবার সাথে ঝামেলা করছে। সবাই সুন্দর মতো খাইতেছে, কিন্তু এই বিড়ালটা সবার সাথে ঝামেলা করছে। ঝামেলা করে এখনো সুবিধা নিতে পারলো না তেমন একটা। তো কিছু খাইছে ও, খাওয়ার পরে এখন আস্তে আস্তে এখান থেকে চলে যাচ্ছে। বিড়ালের একটা নিয়ম আছে, যদি কারোর সঙ্গে ঝগড়া হয় তাহলে সেখান থেকে তাড়াহুড়া করে যেতে পারে না, আস্তে আস্তে যেতে হয়, ভদ্রতার সহিত নম্রতার সহিত যেতে হয়। তো বিড়ালটাও আস্তে আস্তে এখান থেকে চলে গেল। তো সবগুলো বিড়াল কি সুন্দর খাইতেছে দেখেন, দেখতেও কত ভালো লাগতেছে। সবার মধ্যে একটা মিল মহব্বত আছে, কিন্তু ওই বিড়ালটা একটু ঝগড়াটে টাইপের। তো দেখেন ও চলে যাচ্ছে, ও সবার সাথে ঝগড়া করে দুলির মতো, দুলির সাথে বেশি লাগে। দুলি আর ও একেবারে মনে হচ্ছে যে চিরশত্রু, মার পেটের থেকে দুজন দুজনের শত্রুতা ভাব নিয়ে আসছে। এখনও ওইখানে যায় একা একা শুয়ে থাকবে। আর এখানে ওরা সবাই খাইতেছে, দুলিও শুয়ে আছে, দুলিও খাবে, দুলি খাবে পরে, সবার খাওয়া শেষ হলে দুলি খাবে। দুলিও একটা নিয়ম আমি দেখছি ও ফলো করে যে সব বিড়াল খাওয়ার পরে ও লাস্টে যায় খায়, কিন্তু খাওয়ার সময় ও কোনো বিড়ালের সাথে কখনোই কোনো ভেজাল করে না এবং কাউকে ডিস্টার্ব করে না। তো এখানে তাদের খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষ করার পরে ওই বিড়ালটা দুলির সাথে লাগছে। দেখেন কোনখানে এসে দুলি এইখানে এসে ওই বিড়ালটা ওইখানে আসছে, এইখানে এসে দুজনের মধ্যে অনেকক্ষণ ফাইট হয়েছে। তো সম্পূর্ণ ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, আমি কিছুটা অংশ কেটে কেটে দিচ্ছি। ওদের মেইন ফাইটটা যেটা সেটা দেখাতে পারলাম না, সেটা মানে মোবাইল আনতে আনতে ওরা সেই অংশটা পার করে ফেলছে। তো এখানে আজকে দুলি হার মানছে, দুলি আজকে তেমন একটা ক্যাসাল করে নাই। তো ওই বিড়ালটা এখন চলে আসছে। দুলি যেহেতু হার মানছে, তো ওদের আবার হার মানার একটা নিয়ম আছে, হার মানলে চুপ করে থাকতে হয় তো এবং মানে মাথা নিচে করে থাকতে হয়। তো দুলি আজকে ওর কাছে হার মানছে, ও দুলিকে ছেড়ে দিল, ও চলে আসছে আবার চালের মধ্যে। তো দেখেন দুলি কেমন অসহায় লাগতেছে, দুলি কখনো হার মানে না, তো আজকে হার মেনে নিছে। এখন এই বিড়ালটা এখানে এসে চালের মধ্যে এসে আরামসে শুয়ে থাকবে, মানে ওর আর কোনো গ্যাঞ্জাম নাই, ভেজাল নাই। ও দুলির সাথে একটু ভেজাল ছিল, সেটাও শেষ করে আসছে। এই বিড়ালটা অনেক তুখার দুলির মতো, দুলিও যেমন শয়তান এটাও এমন শয়তান, এই শয়তানে শয়তানে মিলে গেছে আর কি। আবার দেখতেছে যে দুলি কি করে। তো দুলি অসহায়ের মতো বসে রয়েছে, দুলি নিজেকে খুব অসহায় বোধ করছে, যেহেতু আজকে সে ঝগড়া করে জিততে পারলো না, এই জন্য তার মন খারাপ। আর এইখানে আবার আরেকটা বিড়াল, ও দুলি আর এই বিড়ালটা দুজনের ঝগড়া দেখছিল দুলি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।